বাংলাদেশের কোন মাল জানি বলেছিল যে আমাদের বিরাট কোহলিকে দল থেকে বাদ দেওয়া হোক, সে নাকি অচল, সে নাকি আর চলছে না। তো চলো আগে দেখে আসি, তারপর এর পিছনে আমি পুরো একটা আস্ত বাঁশ ঢুকাবো।
অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বিরাট কোহলিকে দল থেকে বাদ করে দেওয়া উচিত। আমি মনে করি চ্যাম্পিয়ন ট্রফিতে যদি team India champion হতে হয়, এই মুহূর্তে টিম ইন্ডিয়ার অফ ফর্মের ব্যাটার মানে এবং মার্কেটে যে চলে না, সে বিরাট কোহলিকে বাদ দেওয়া উচিত।
তোকে বাঁশ ঝাড়ে হবে না, তোকে না খেজুর গাছ দিতে হবে ঠিক মতো, খেজুর গাছ, তবে যদি তোর চুলকানিটা কমে। খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান, এরা এত লাফাচ্ছে কেন? এই ইমনের মতো পাগলারা এত লাফাচ্ছে কেন? কে রে, পাশের বাড়ির চাচা নাকি? পাশের বাড়ির চাচা? <laughs> समझ रहे हो ना तुम लोग, समझ रहे हो ना? হ্যাঁ, এরা হচ্ছে সেই লেভেলের পাবলিক, যারা নিজের বাপকে বাপ না ডাকে, পাশের বাড়ির চাচাকে বাপ বলে ডাকে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা ভিডিওটা সবাই শেয়ার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। বলছি হলো আমাদের বিরাট কোহলি অচল না, একবার ভাবে দেখিস, এটা কিং, ঠিক আছে? কিং এটা ভাই, কিং সবসময় বড় ম্যাচে কামব্যাক করে। ঠিক আছে? এইরকম বোঝার ক্ষমতা তোর মতো আবালের নেই। তোর দরকার কি জানিস, এইরকম বড় বড় গাছের গুড়ি আছে না, ঠিক মতো দিয়ে দেবো আমি। ঠিক মানে কি জানো, এর আছে না, এই গাছের মানে তোমার এই বাঁশে হবে না, বাঁশে হবে না, একে পুরো একটা আস্ত খেজুর গাছ দেবো। হ্যাঁ, এই নিয়ে ভিডিও করছি আমি নেক্সট ভিডিওতে, তো এই নিয়ে কথা বলি এখন। সেটা হচ্ছে, এ যে বলেছে যে আমাদের বিরাট কোহলি নাকি অচল, বিরাট কোহলি নাকি চলে না, ভাই, এটা হলো রাজা, কিং। সে এক সময় বড় ম্যাচের কামব্যাক করে, ঠিক আছে? সে রাজার মতো কামব্যাক করবে এবং সেটাই কিন্তু কালকে করেই দেখিয়েছে। পাকিস্তান অনেক চেষ্টা করেছিল যাতে আমাদের ভারত মানে বিরাট কোহলির সেঞ্চুরিটা না হয়, সেই জন্য তো তারা হোয়াইট বল করা শুরু করলো, তারপরে বাই রান দেওয়া শুরু করলো, কিন্তু সে যে কিং, তার খেলায় আবার একবার স্পষ্ট হয়েছে বিরাট কোহলি। হ্যাঁ, সেই সঙ্গে খেলেছে আমাদের শ্রেয়স আইয়ার, সবাই, বাপু থেকে শুরু করে সবাই ভালো খেলেছে, কারো কথা খারাপ বলবো না, সবাই আমাদের ভাই একটা টিম যে আছে না, একটা টিম কম্বিনেশন, সেটা একদম পুরো স্ট্রং টিম আমাদের ভারতের, কারো ক্ষমতা হবে না আমাদের ভারতকে হারানোর। আর তোর কথা কি বলবো, তোর জন্য তো রেডি আছে, তোকে বাঁশ ঝাড়ে হবে না, তোকে না খেজুর গাছ দিতে হবে ঠিক মতো, খেজুর গাছ, তবে যদি তোর চুলকানিটা কমে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা ভিডিওটা সবাই শেয়ার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমি এই কথাই বলছি, কারণ খেলার আগে বহুত বড় বড় বাতালে মারে। আর সব থেকে বড় কথা হচ্ছে, খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান, এরা এত লাফাচ্ছে কেন? এই ইমনের মতো পাগলারা এত লাফাচ্ছে কেন? কে রে, পাশের বাড়ির চাচা নাকি? পাশের বাড়ির চাচা? <laughs> समझ रहे हो ना तुम लोग, समझ रहे हो ना? হ্যাঁ, এরা হচ্ছে সেই লেভেলের পাবলিক, যারা নিজের বাপকে বাপ না ডাকে, পাশের বাড়ির চাচাকে বাপ বলে ডাকে। ঠিক তো? সবাইকে বলো, সবাই শেয়ার করবে। আর এরপরে যে আমি ভিডিওটা আনতেছি, সেটা আরো ধিন ধাড়াকা ভিডিও, পুরো মানে পুরো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে এরপরে ভিডিওটা। তো এই ভিডিওটা সবাই শেয়ার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে যে এরপরে আবার ইমনের কপালে যে কি আছে সেটা একমাত্র ওই জানে। হ্যাঁ, সেটা একমাত্র ওই জানে। <laughs> এইসব তেল মাখা টাখা আসিলেও আজ চলবে না, একে পুরো আস্ত গাছ দিতে হবে, তবে যদি ওর কুরকুরানিটা একটু দমে। মানে খেলার আগে বহুত বড় বড় বাতালে মারে, কিন্তু খেলার পরে আর কিছু করতে পারে না। তো সবাইকে বলবো বন্ধুরা, সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দেবে এবং বাংলাদেশে পাঠিয়ে দেবে।